Hello everyone, welcome to D C C Barasat. D C C Barasat YouTube চ্যানেলে তোমাদের সকলকেই জানাই স্বাগতম। আজকের এই ক্লাসে আসন্ন P S C food S I, W B P, K P miscellaneous, clerkship সহ আরও অন্যান্য পরীক্ষার জন্য তোমাদের জন্য বাছাই করা পঁচিশটি জিকের ক্লাস নিয়ে এসেছি। এই ক্লাসে প্রতিটি প্রশ্নের ব্যাখ্যা সহ উত্তর দেওয়া হয়েছে, তোমরা অবশ্যই দেখো, পরীক্ষায় তোমাদের কাজে আসবে। এবার শুরু করছি ক্লাস। আজকের প্রথম প্রশ্ন, কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? এর অপশান র্যাম, বি এর option ROM, C hardware, D software. এর সঠিক উত্তর বি, অর্থাৎ ROM. ROM read only memory আর র্যাম র্যান্ডাম অ্যাক্সেস মেমোরি। এই রম একটি কম্পিউটারে স্থায়ী memory, ROM read only memory নামে পরিচিত। কম্পিউটার এবং অন্যান্য ইলেকট্রনিক ডিভাইসে রিড অনলি মেমোরি রম অনুদ্বায়ী মেমোরির একটি রূপ। দু নম্বর, আমির খসরু কোন বাদ্যযন্ত্র ব্যবহার করতেন? এ সরোদ, বি তবলা, সি সেতার, ডি বাঁশি। এর সঠিক উত্তর হয়ে যাবে সি সেতার। আমির খসরু বারোশো তিপ্পান্ন থেকে তেরোশো পঁচিশ জীবনকাল উনি সেতার বাদ্যযন্ত্র ব্যবহার করতেন। বীণাকে আরো উন্নতি করেছিলেন উনি, আর ভারতের তোতা পাখি নামে পরিচিত আমির খসরু। পরবর্তী প্রশ্ন তিন নম্বর, সমাজতান্ত্রিক শব্দটি প্রস্তাবনায় সংযোজিত হয়েছে কোন বছরে? এর অপশন উনিশশো বাহান্ন, বি উনিশশো ছিয়াত্তর, সি উনিশশো পঞ্চাশ, ডি উনিশশো আটাত্তর। এর সঠিক উত্তর হবে বি এর অপশন উনিশশো ছিয়াত্তর। উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধন অনুযায়ী সংবিধানের প্রস্তাবনায় সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ শব্দ দুটি সংযোজিত হয়েছে। চার নম্বর, দু হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ী পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার হলো? এর অপশান তেতাল্লিশ দশমিক দুই শতাংশ, বি এর অপশান উনষাট দশমিক দুই শতাংশ, সি এর অপশান ছিয়াত্তর দশমিক দুই ছয় শতাংশ, ডি এর অপশান উনআশি দশমিক দুই শতাংশ। এর সঠিক উত্তর সি এর অপশান ছিয়াত্তর দশমিক দুই ছয় শতাংশ। ভারতের সাক্ষরতার হার সর্বাধিক কেরালা তিরানব্বই দশমিক নয় পার্সেন্ট এবং সর্বনিম্ন বিহার তেষট্টি দশমিক আট পার্সেন্ট। পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার সর্বাধিক পূর্ব মেদিনীপুর জেলায় সাতাশি দশমিক ছয় ছয় শতাংশ এবং সর্বনিম্ন উত্তর দিনাজপুর জেলা ষাট দশমিক তেরো শতাংশ। পাঁচ নম্বর, গীত গোবিন্দ রচয়িতা জয়দেব বাংলার কোন রাজার সভাকবি ছিলেন? এর option Dharmapala, B Devpal, C Ballal Sen, D Lakshman Sen. এটি সঠিক উত্তর ডি এর অপশান লক্ষণ সেন। জয়দেব ছিলেন লক্ষণ সেনের শ্রেষ্ঠ সভাকবি। জয়দেবের নামানুসারে তার জন্মস্থান কেন্দুলি বীরভূমে জয়দেবের মেলা অনুষ্ঠিত হয় প্রতি বছর। ছ নম্বর, ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণকারী সংস্থা হল?
গার্ড এর option Garden Reach Workshop Kolkata, B Hindustan Shipyard Visakhapatnam, C Mazagon Dock Mumbai আর ডির অপশান কোচিন শিপইয়ার্ড কোচি। এটি সঠিক উত্তর ডি এর অপশান কোচিন শিপইয়ার্ড, এটি কোচিতে অবস্থিত। ভারতের বৃহত্তম বাণিজ্যিক জাহাজ নির্মাতা হলো কোচিন শিপইয়ার্ড লিমিটেড। এটি ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ এবং রক্ষণাবেক্ষণের সুবিধাযুক্ত। এটি ভারতের কেরালা রাজ্যের কোচি বন্দর শহরে অবস্থিত। পরের প্রশ্ন সাত নম্বর, কুচবিহার ট্রফি দেওয়া হয় যে খেলায়? এ দাবা, B bridge, C cricket or D football. এটি সঠিক উত্তর হবে সি এর অপশান ক্রিকেট। এই কোচবিহার ট্রফি হলো অনূর্ধ্ব উনিশ খেলোয়াড়দের জন্য ভারতের জাতীয় চার দিনের ক্রিকেট টুর্নামেন্ট। আর এই ট্রফিটি কোচবিহারের মহারাজার পরিবারের দ্বারা দান করা হয়েছিল এবং এর নামকরণও করা হয়েছিল কোচবিহার ট্রফি। আট নম্বর, ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল তৈরি হয় ড্যাশ সালে? এ উনিশশো পঞ্চাশ, বি উনিশশো একান্ন, সি উনিশশো বাহান্ন, ডি উনিশশো চুয়ান্ন সালে। এটি সঠিক উত্তর সির অপশান উনিশশো বাহান্ন সালে। ভারতের পরিকল্পনা কমিশন গঠিত হয়েছিল পনেরোই মার্চ উনিশশো পঞ্চাশ। ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল গঠিত হয়েছিল ছয়ই আগস্ট উনিশশো বাহান্ন সালে। আর নীতি আয়োগ গঠিত হয়েছিল পয়লা জানুয়ারি দু হাজার পনেরো সালে। এই নীতি আয়োগের full form National Institution for Transforming India. পরের প্রশ্ন ন নম্বর, জৈব গ্যাস হলো একটি কেমন ধরনের সম্পদ? পুনর্ভব সম্পদ, অপুনর্ভব সম্পদ, ধাতব সম্পদ আর অধাতব সম্পদ। এটি সঠিক উত্তর এর অপশান পুনর্ভব সম্পদ। জৈব গ্যাস হলো বায়োমাস বর্জ্য, পৌর বর্জ্য, উদ্ভিদের অবশিষ্টাংশ ইত্যাদি জৈব পদার্থের অবাধ বিয়োজন বা পচনের দ্বারা উৎপাদিত গ্যাসগুলির মিশ্রণ। এর একটি উদাহরণ বলা যেতে পারে মিথেন, সিএইচ ফোর। আর এটিতে মূলত মিথেন, কার্বন ডাইঅক্সাইড, হাইড্রোজেন এবং অল্প পরিমাণে হাইড্রোজেন সালফাইড এবং আর্দ্রতা থাকে। দশ নম্বর, দ্রোণাচার্য পুরস্কার যে বিষয়ে পারদর্শিতার জন্য দেয়া হয়? এ তীরন্দাজি, বি কুস্তি, সি ক্রীড়া প্রশিক্ষণ, ডি মুষ্টিযুদ্ধ। এটি সঠিক উত্তর হবে সি এর অপশান ক্রীড়া প্রশিক্ষণ। দ্রোণাচার্য পুরস্কার হলো ভারতবর্ষের বিভিন্ন খেলাধুলায় প্রশিক্ষণ কোচ হিসাবে অসামান্য অবদানের জন্য তাদেরকে পুরস্কৃত করার কর্মসূচি। আর এটি প্রাচীন ভারতের সংস্কৃত মহাকাব্য মহাভারতের উল্লেখযোগ্য চরিত্র দ্রোণাচার্যের নামে নামকরণ করা হয়। আর এটি প্রথম উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে প্রদান করা হয়। এগারো নম্বর, রাজ্যসভার সদস্যের আয়ুষ্কাল কত বছর? এ তিন বছর, বি দু বছর, সি ছ বছর অথবা ডি চার বছর। এটি সঠিক উত্তর হবে সি এর অপশান ছ বছর। আমাদের জেনে রাখা দরকার যে রাজ্যসভা একটি স্থায়ী কক্ষ, উপরাষ্ট্রপতি রাজ্যসভার সভাপতি, উপরাষ্ট্রপতির ন্যূনতম বয়স পঁয়ত্রিশ বছর, তবে রাজ্যসভার অন্যান্য সদস্যদের ন্যূনতম বয়স তিরিশ বছর। পরের প্রশ্ন বারো, গ্রিন বেঞ্চ বলতে কি বোঝায়? এ জজ সাহেবের বেঞ্চের রং, বি নতুন জজেরা বিচার করেন, সি ডিভিশন বেঞ্চের বহির্ভূত সংক্রান্ত, আর ডি সেই জজেদের বেঞ্চ যারা পরিবেশ সংক্রান্ত কেস বিচার করেন। এটি সঠিক উত্তর হবে ডি এর অপশন, সেই জজেদের বেঞ্চ যারা পরিবেশ সংক্রান্ত কেস বিচার করেন। গ্রিন বেঞ্চ কথাটার অর্থ হলো সবুজায়নের জন্য তৈরি বিচারালয়। উনিশশো ছিয়ানব্বই সালের ষোলোই এপ্রিল প্রথম গ্রিন বেঞ্চ তৈরি হয় পরিবেশ সংক্রান্ত মামলা দেখভালের জন্য। পরবর্তী প্রশ্ন তেরো নম্বর, ভারতের সংবিধানে কোন অনুচ্ছেদে ভোটাধিকারের উল্লেখ আছে? এ দুশো বাহান্ন, বি একশো একাত্তর, সি তিনশো বিরানব্বই, ডি তিনশো ছাব্বিশ। এটি সঠিক উত্তর হবে ডি এর অপশন তিনশো ছাব্বিশ। উনিশশো উনসত্তর সালের একষট্টিতম সংবিধান সংশোধনী অনুসারে ভোটাধিকার লাভের বয়স একুশ থেকে আঠারো বছর করা হয়েছে। ভারতের নির্বাচন কমিশন উনিশশো ছিয়ানব্বই পঁচিশে জানুয়ারি গঠিত হয়। প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো একান্ন থেকে বাহান্ন সালে, আর প্রথম নির্বাচন কমিশনার ছিলেন বাঙালি সুকুমার সেন। পরের প্রশ্ন চোদ্দ নম্বর, অরণ্যের অধিকারের রচয়িতাকে? মহাশ্বেতা দেবী, বি এর অপশন সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়, সি আশাপূর্ণা দেবী এবং ডি মন্দাক্রান্ত সেন। এটি সঠিক উত্তর হবে এর অপশন মহাশ্বেতা দেবী। এই উপন্যাসের জন্য উনিশশো উনআশি সালে তিনি সাহিত্য একাডেমি পুরস্কার পান। পনেরো নম্বর, সম্পদের নিষ্কাশন এর সমালোচনা করেন কে? এর option Dadabhai Naoroji, B G K Gokhale, C Badruddin Tyabji, D Ramesh Chandra Dutta. এটি সঠিক উত্তর এর option Dadabhai Naoroji. Poverty and Un-British Rule in India নামক গ্রন্থে দাদাভাই নৌরোজি সম্পদের নিষ্কাশন অর্থাৎ ড্রেন অফ ওয়েলথের সমালোচনা করেন। তিনি প্রথম ভারতের জাতীয় আয় নির্ণয় করেন, আর ওনাকে ভারতের প্রপিতামহ বা গ্র্যান্ড ম্যান অফ ইন্ডিয়া বলা হতো। ষোলো, নিম্নলিখিত ব্যক্তিবর্গের মধ্যে কে সরোদবাদক? A Zakir Hossain, B Hariprasad Chaurasia, C Shivkumar Sharma, D Amjad Ali Khan. এটি সঠিক উত্তর হবে ডি এর অপশন আমজাদ আলী খান। জাকির হোসেন তবলা বাদক, হরিপ্রসাদ চৌরাশিয়া বংশীবাদক আর শিবকুমার শর্মা সন্তুর বাদক এবং আমজাদ আলী খান সরোদ বাদক হিসাবে প্রসিদ্ধি লাভ করেছেন। সতেরো নম্বর, ভারতের শেষ মোগল সম্রাট ছিলেন কে? এর অপশন দ্বিতীয় শাহ আলম, বি ঔরঙ্গজেব, সি দ্বিতীয় বাহাদুর শাহ, ডি দ্বিতীয় বাজিরাও।
এটি সঠিক উত্তর সি এর অপশন দ্বিতীয় বাহাদুর শাহ, বা ওনারই আর এক নাম বাহাদুর শাহ জাফর। আঠারোশো সাতান্ন সালে ইংরেজ তাকে বন্দী করে রেঙ্গুনে নির্বাসিত করেন এবং আঠারোশো বাষট্টি সালে সেখানে মারা যান। প্রশ্ন, অপলা, লোপামুদ্রা, গার্গী এই তিন বিদুষী মহিলা কোন যুগে ছিলেন? এর অপশন বৈদিক যুগ, বি এর অপশন মৌর্য যুগ, সি এর অপশন কুষাণ যুগ, ডি এর অপশন গুপ্ত যুগ। এটি সঠিক উত্তর হবে এর অপশন বৈদিক যুগ। বৈদিক যুগে অপলা, লোপামুদ্রা ও গার্গী ছিলেন। তখন সমাজে নারীর স্থান অনেক উঁচুতে ছিল। উনিশ নম্বর, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? এর option William Jones, B Max Muller, C James Prinsep আর ডি রাজেন্দ্রলাল মিত্র। এটি সঠিক উত্তর হবে এর option William Jones. William Jones সতেরোশো চুরাশি সালে কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন। কুড়ি নম্বর, হাত ঘড়িতে দম দেওয়ার সময় স্প্রিং এর কি হয়? গতিশক্তি বৃদ্ধি পায়, বি স্থিতিশক্তি বৃদ্ধি পায়, সি গতিশক্তি হ্রাস পায়, ডি স্থিতিশক্তি হ্রাস পায়। এটি সঠিক উত্তর হবে বি এর অপশন স্থিতিশক্তি বৃদ্ধি পায়। হাত ঘড়িতে যখন দম দেওয়ার সময় স্প্রিং এর স্থিতিশক্তি বৃদ্ধি পায়, যা পরে গতিশক্তিতে রূপান্তরিত হয়ে ঘড়িকে চলতে সাহায্য করে। একুশ নম্বর, জনপ্রিয় লোকনৃত্য ভাংড়া উদ্ভব হয়েছিল কোন রাজ্যে? এর অপশন বিহারে, বি পাঞ্জাবে, সি উত্তরপ্রদেশে, ডি ঝাড়খণ্ডে। এটি সঠিক উত্তর বি অর্থাৎ পাঞ্জাবে। কত্থক নৃত্যটি উত্তর ভারতের উৎপত্তি, কথাকলি কেরালাতে উৎপত্তি এবং কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশে উৎপত্তি হয়েছে। বাইশ নম্বর, কুডানকুলাম পরমাণু শক্তি উৎপাদন শক্তি উৎপাদন কেন্দ্র কোথায় অবস্থিত? এ তামিলনাড়ুতে, বি কর্ণাটকে, সি কেরলে, ডিতে অন্ধ্রপ্রদেশে। এটি সঠিক উত্তর হবে এর অপশন তামিলনাড়ুতে। এটি ভারতবর্ষের বৃহত্তর পারমাণবিক শক্তি কেন্দ্র। এটি তামিলনাড়ু তিরুনেলভেলি জেলাতে অবস্থিত। এটা ছাড়া আরো কতগুলো পারমাণবিক শক্তি কেন্দ্র আছে যেগুলো পরীক্ষার জন্য ভীষণ প্রয়োজনীয়। সেগুলো কুদানকুলাম পারমাণবিক শক্তি কেন্দ্র তামিলনাড়ুতে অবস্থিত, তারাপুর পারমাণবিক শক্তি কেন্দ্র মহারাষ্ট্রে অবস্থিত, রাজস্থান পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রাজস্থানে অবস্থিত, কৈগা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কর্ণাটকে, কলপক্কম তামিলনাড়ুতে অবস্থিত, নারোরা উত্তরপ্রদেশে অবস্থিত এবং কাকরাপাড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র গুজরাটে অবস্থিত। আমাদের পরবর্তী প্রশ্ন তেইশ নম্বর, গৌতম বুদ্ধ তার বাণী কোথায় প্রথম প্রচার করেন? এ বোধগয়া, বি শ্রাবন্তী শ্রাবস্তি, সি সারনাথ এবং ডি বৈশালী। এটি সঠিক উত্তর সি সারনাথ। উত্তরপ্রদেশের বারাণসী শহরের নিকটবর্তী সারনাথ গ্রামে বুদ্ধ তার বাণী প্রথম প্রচার করেছিলেন। এই ঘটনাটি ধর্মচক্র প্রবর্তন নামে পরিচিত।
চারশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে আশি বছর বয়সে উত্তরপ্রদেশের কুশীনগরে নামক শহরে তিনি দেহত্যাগ করেন। বুদ্ধদেবের লম্বা কুশি অর্থাৎ লুম্বিনীতে জন্ম এবং কুশীনগরে মৃত্যু। চব্বিশ নম্বর, নিম্নের কোনটি মৌলিক অধিকার নয়? এ শোষণের বিরুদ্ধে অধিকার, বি সমান কাজের জন্য সমান মজুরি, সি আইনের চোখে সমান অধিকার, আর ডি ধর্মীয় স্বাধীনতার অধিকার। এটি সঠিক উত্তর বি এর অপশন, সমান কাজের জন্য সমান মজুরি। সমান কাজের জন্য সমান মজুরি কোনো মৌলিক অধিকার নয়। এটি সংবিধানের উনচল্লিশ নম্বর ধারায় রাষ্ট্রের নির্দেশমূলক নীতির অন্তর্গত। পঁচিশ নম্বর অর্থাৎ আজকের পর্বের শেষ প্রশ্ন, যে মৌলের পরমাণু নিউক্লিয়াসে নিউট্রন থাকে না সেটি হলো কি? A nitrogen, B hydrogen, C helium, D neon. এটি সঠিক উত্তর বি এর অপশন হাইড্রোজেন। সাধারণ হাইড্রোজেনের পরমাণু নিউক্লিয়াসে কোনো নিউট্রন থাকে না, শুধুমাত্র একটি প্রোটন কণা থাকে ও যার ভর সংখ্যা হয় এক। তাহলে আজকের পর্ব এখানে শেষ করছি। এই পর্বটি যদি তোমাদের ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং লাইক কমেন্ট করতে ভুলবে না। আগামীতে এরকম ভালো ভালো আরো ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের জন্য রইল অসংখ্য ভালোবাসা। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, বেস্ট অফ লাক।